মেয়েকে কান্না করিয়ে রেখে কোথায় যাচ্ছে আর গিয়ে কার সাথে দেখা হলো দেখতে হলে আর জানতে হলে ভিডিওটির সঙ্গে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বাড়ির পিছনের দিক থেকে আমরা দুইজনে ভিডিও করে নিয়েছিলাম, দুইজনে আজকে একটু বের হয়েছিলাম। আর বাসায় মেয়েটা খুবই পরিমাণে কান্না করছিল, তার বাড়ির ভিতরে ভিডিও করার টাইম পাইনি, তার বাড়ির পিছনে দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমরা একটু ঘুরতে যাব বাট কেনাকাটা করতে যাব, যে কার সাথে দেখা হয়ে গেল ভাবতে পারি না এরকমভাবে দেখা হয়ে যাবে। আমি শুধু সারপ্রাইজ হয়ে যাচ্ছি, এক একজনের সাথে দেখা করে যাচ্ছি বা সারপ্রাইজ হয়ে যাচ্ছি। আমি নিজে সারপ্রাইজ দিতে নিজেই সারপ্রাইজ হয়ে যাচ্ছি। আমি এক একজনকে সারপ্রাইজ দিতে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই হোক, এত কিছু দিয়ে আমরা হচ্ছে এদিক দিয়ে বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রিক্সায় চড়ার জন্য। সামনে এটা হচ্ছে আমাদের বাড়ির যে গলির যে রাস্তা, এই রাস্তাতে আমরা মেন রোডে প্রায় চলে এসেছি। এই পাশে এই পাশে কোনো পাশে রাস্তা নেই। আর আমরা দেন চিন্তা করলাম যে দুজনে হেঁটে হেঁটে চলে যাব। তাই আর কি আপনার সাথে শেয়ার করছি যে আমরা দুজনে হেঁটে হেঁটে চলে যাচ্ছি পুরোটা রাস্তা। আর দেন এই যে আমাদের বাসাটা, এই বাসা থেকে আমরা এদিক দিয়ে ঘুরে এই পর্যন্ত চলে এসেছি অলরেডি। পাঁচ মিনিট টাইম লাগে আমাদের আমাদের বাসা থেকে আর কি যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে। দেন এই বাসাটা পার হওয়ার পর এক মিনিটের মতো হাঁটতে হবে, দেন আর চলে যাব সেই বাস স্টেশন বা যেই জায়গায় বলেন আমি যে মানে আমরা যে জায়গা থেকে আর কি গাড়ি থেকে নেমে আর কি ঢাকা থেকে যে বাসে করে আসি সেই গাড়ি থেকে নেমে আর কি বাসায় চলে আসে, সেটাই আমি আর কি শেয়ার করছিলাম। যাদের মেয়েকে একটু ভিডিওটা নিয়েছিলাম, সে হচ্ছে যে আজকে বোরকা পরে মাস্ক পরে নিয়েছে, তার জন্য বলছিলাম যে মা হচ্ছে যেরকম খোলামেলা যাচ্ছে আর মেয়ে হচ্ছে পর্দা করছে, মানে এরকমটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এদিকে হচ্ছে আমার যার মেয়ে হচ্ছে বিকাশ থেকে টাকা তুলে নেবে, নিয়ে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করব। দেন কী কী কেনাকাটা করলাম সেটা আপনার সাথে শেয়ার করব আগামী ব্লগে। আজকে এই পর্যন্তই, মোটামুটি অল্প ব্লগ শেয়ার করবো, নাহলে ভিডিওটা বেশি লং হয়ে যায়, তাই দেখতেও বিরক্ত লাগে বা ভয়েসিং করতে বিরক্ত লাগে। অল্প অল্প ভয়েসিং করতে খুবই ভালো লাগে বা আপনারা দেখেও ভালো পাবেন। আর আমরা চলে এসেছি অলরেডি সেই জায়গায়, মাত্র পাঁচ মিনিটে চলে এসেছি। আমরা অল্প অল্প করে ভিডিওর মধ্যে তিন মিনিটে শেয়ার করছি আজকে। আর হচ্ছে আমরা ওভারব্রিজের উপর যে জায়গায় আমরা কালকে ভিডিওটা শেয়ার করেছিলাম যে পপকর্ন বিক্রি করছিলাম বা রাতের ভিউটা দেখিয়েছিলাম, আজকে সেই জায়গায় দিনের বেলা দাঁড়িয়ে দুজনে এইভাবে আসি। সে রাত্রে যেহেতু এসেছিলাম তাই নর্মাল ড্রেস পরে এসেছিলাম, যেহেতু দিনের বেলা এসে তাই এই বোরকা পরে এসেছে। এখন হচ্ছে দেন চলে যাব মার্কেটে, সেদিকে যাই কী কেনাকাটা করি বা কার সাথে দেখা হয় সেই জন্যই অপেক্ষা করছি বা আমি খুবই খুশি যেরকমভাবে দেখা হয়ে যাবে তাই আর কি। আমি ভিডিও ধরে নিচ্ছিলাম আর হঠাৎ করে দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল কার সাথে কার সাথে দেখি তো আপনি চিনতে পারেন কিনা, অনেকে চিনতে পারবেন অনেকে চিনতে পারবেন না। আর হচ্ছে দেখেন এখানে কার সাথে দেখা হয়ে গেল, আপনি গেস করেন তো দেখি। আগামী ব্লগে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।